আগামী বছরের জন্য পবিত্র হজের তিনটি প্যাকেজ ঘোষণা করা হয়েছে। এর মধ্যে ন্যূনতম খরচ ৪,৬৭,১৬৭ টাকা ধরে একটি প্যাকেজ রয়েছে। রোববার ২৮ সেপ্টেম্বর ধর্ম মন্ত্রণালয়ের সভাকক্ষে সংবাদ সম্মেলনে হজ প্যাকেজ ঘোষণা করেন ধর্ম উপদেষ্টা ড আ ফ ম খালিদ হোসেন। তিনি বলেন, প্রতি বছরের মতো এবারও বাংলাদেশ থেকে বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মুসল্লি হজে অংশ নেবেন। সৌদি সরকারের কোটা অনুযায়ী বাংলাদেশ থেকে ৭৮,০০০-এর বেশি মানুষ হজ পালনের সুযোগ পাবেন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় তিনটি ভিন্ন ভিন্ন প্যাকেজ নির্ধারণ করা হয়েছে। হজ প্যাকেজ ১ বিশেষ। এই প্যাকেজের হাজিদেরকে মক্কায় হারাম শরীফের বহিরাঙ্গন থেকে সর্বোচ্চ ৭০০ মিটারের মধ্যে এবং মদিনায় মার্কাজিয়া বা সেন্ট্রাল এরিয়ায় হাজিদের আবাসন সুবিধা দেওয়া হবে। অ্যাটাচড বাথরুম সহ এক রুমে সর্বোচ্চ ৫ জনের আবাসনের ব্যবস্থা থাকবে। মিনায় জোন ২-তে তাঁবুর অবস্থান হবে এবং মিনা আরাফায় D+ category service সহ মোয়াল্লেম কর্তৃক খাবার সরবরাহ করা হবে। এই প্যাকেজের খরচ ধরা হয়েছে ৬,৯০,৫৯৭ টাকা। হজ প্যাকেজ ২। এই প্যাকেজের হাজিদের মক্কায় হারাম শরীফের বহিরাঙ্গন থেকে ১.২ কিলোমিটার থেকে ১.৮ কিলোমিটারের মধ্যে এবং মদিনায় মার্কাজিয়া বা সেন্ট্রাল এরিয়ায় হাজিদের আবাসন সুবিধা দেওয়া হবে। অ্যাটাচ বাথরুম সহ এক রুমে সর্বোচ্চ ৬ জনের আবাসনের ব্যবস্থা থাকবে। মিনায় জোন ২-তে তাঁবুর অবস্থান হবে এবং মিনা আরাফায় ডি ক্যাটাগরি সার্ভিস সহ মোয়াল্লেম কর্তৃক খাবার সরবরাহ করা হবে। এই প্যাকেজের খরচ ধরা হয়েছে ৫,৫৮,৮৮১ টাকা। হজ প্যাকেজ ১ ও হজ প্যাকেজ ২-এ নির্ধারিত অর্থ পরিশোধ সাপেক্ষে মক্কা ও মদিনায় ২ ও ৩ সিটের রুম আপগ্রেডেশন ও শর্ট প্যাকেজ সুবিধা গ্রহণ করা যাবে। হাজিদের সৌদি আরবে অবস্থানকাল হবে সাধারণত ৩৫ থেকে ৪৭ দিন। তবে শর্ট প্যাকেজে সৌদি আরবে অবস্থানকাল হবে ২২ থেকে ৩০ দিন। হজ প্যাকেজ ৩, এটি সাশ্রয়ী হজ প্যাকেজ। এই প্যাকেজের হাজিদের আবাসন হবে মক্কায় আজিজিয়া এলাকায় এবং মদিনায় মার্কাজিয়া এলাকার বাইরে। এক রুমে সর্বোচ্চ ৬ জনের আবাসনের ব্যবস্থা থাকবে। মিনায় জোন ৫-এ তাঁবুর অবস্থান হবে এবং মিনা আরাফায় ডি ক্যাটাগরি সার্ভিস সহ মোয়াল্লেম কর্তৃক খাবার সরবরাহ করা হবে। হারাম শরীফে ৫ ওয়াক্ত নামাজের জন্য যাতায়াতের নিমিত্ত এসি বাসের বন্দোবস্ত থাকবে। এই প্যাকেজের খরচ ধরা হয়েছে ৪,৯৭,১৬৭ টাকা। Desk report, Dhaka News Agency.